বক্তব্যটা হলো এই পাশে, আপনি এই পাশে থাকলে সবাই
লাইভ চলতেছে, হ্যাঁ, আপনি ক্যামেরাটা ওপেন করছেন, কথা আপনি এটা ফ্যামিলি কথা হইতেছে, আপনি ক্যামেরাটা ওপেন করছেন।
লগে থাক, সবাই থাকবে, সবাই দুই চারজন লগে থাকবে,
কেউ এই লাইভ ছেড়েন না,
যাও দিকে যাও,
আপনি কার সাথে আইছেন?
কই দিকে হেন দিকে ক্যামেরা হেন দিকে।
সমস্যা নাই, কিন্তু
করতেছেন তাদের ব্যাপারে আমাদের মন্তব্য নাই, কারণ তারা প্রথম অবস্থায় কিন্তু তারা সুন্দরভাবে তাদের দাবি দাওয়া উপস্থাপন করতেছিলেন এবং আমরা এক দুদিন পর থেকে আমরা বুঝতেছিলাম, জাতি বুঝতেছিল যে আন্দোলনটা আসলে কোন দিকে যাচ্ছে এবং নেপথ্যে কারা আছে, এবং এটা গতকালকে জাতির কাছে স্পষ্ট হয়েছে। কারণ গতকালকে বিএনপি জামাত এরা কিন্তু আনুষ্ঠানিকভাবে সমর্থন দিয়েছে। এর আগে থেকে যদিও তাদের পিছনে কলকাঠি তারাই ছিল এবং তারা আনুষ্ঠানিক সমর্থন দিয়ে তারা ক্র্যাকডাউন একটা কর্মসূচি দিয়েছে। এই কর্মসূচি, এরকম ধরনের কর্মসূচি যদি আসে, দেশ বিরোধী কর্মসূচি যদি আসে, সেখানে তো বাংলাদেশ আওয়ামী লীগ বসে থাকতে পারে না। সেন্ট্রাল আওয়ামী লীগ থেকে যে নির্দেশনা আছে আমাদের প্রতিটা স্তরের নেতাকর্মীদেরকে নিয়ে যে কোনো ধরনের সহিংস ঘটনা, যে কোনো ধরনের অরাজকতা এর বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে অবস্থান করতেছি। এবং আমাদের লৌহজং উপজেলা আওয়ামী লীগের এখানে মুক্তিযোদ্ধারা আছেন, আওয়ামী লীগ কমিটি, উপদেষ্টা মণ্ডলী, ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ আমাদের উপজেলা ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ সহ সর্বস্তরের আমাদের দলীয় নেতাকর্মী এখানে আছেন। এবং আমাদের লৌহজংয়ের সর্বস্তরের জনগণ যারা আছেন তাদেরকে আমরা ইতিমধ্যে কনভিন্স করার চেষ্টা করেছি যে এখানে যেন কোনো ধরনের কোনো অরাজকতা না আসে। গতকালকে বিএনপি জামাতের ইন্ধনে আমাদের এখানে যদি একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছিল, আমরা তাৎক্ষণিকভাবে এখানে যখন আসছি, আমরা একদম উইদিন সেকেন্ড আমরা এটাকে নিবৃত্ত করতে পারছি। এবং এখানে নেতাকর্মীরা যারা আছে, বিশেষ করে আমি বলবো আমাদের Medinmandal union, Kumarbhog union, Haldia union, এই পাশাপাশি যারা আছে তাদের অগ্রণী ভূমিকা, তারা তাৎক্ষণিকভাবে এখানে চলে আসছিলেন। এবং ইনশাল্লাহ আজকে লৌহজংয়ের পরিবেশ অত্যন্ত ভালো আছে। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী যেটা অগ্রাধিকার প্রজেক্ট, মাননীয় প্রধানমন্ত্রী যেটা মূল তার আবেগের জায়গা পদ্মা সেতু, এখানে মানুষ নির্বিঘ্নে চলাচল করতেছে। দক্ষিণ অঞ্চলের প্রতিটি জেলার গাড়ি ঘোড়া এখান থেকে যাচ্ছে, আমাদের এখানে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। এবং আমরা আজকে এতটুকু বলতে চাই আপনার মাধ্যমে যে জাতি এই ধরনের অরাজকতা, এটা যেটা কোর্টের কথা বলেছেন নেত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার পরে অন্তপক্ষে আমরা আশা করেছিলাম যে তারা বুঝবে, তারা নিবৃত্ত হবে, কিন্তু ওই বিএনপি জামাতের ইন্ধনের কারণে আজকে দেশের অবস্থা হচ্ছে। কোনো ধরনের অরাজকতা আওয়ামী লীগ মেনে নেবে না, তারা রাজপথে থাকবে, আমরা রাজপথে থাকবো।
একটা চমৎকার বক্তব্য পেলাম।
যে গতকাল মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের পরে জনসাধারণের যে সম্পৃক্ততা এদের মধ্যে কিছুটা দেখা গেছে, ছাত্রদের সাথে আমাদের বিএনপি জামাত যে যুক্ত হয়েছিল এবং জনগণের কিছুটা সমর্থন এখানে প্রধানমন্ত্রীর বক্তব্যের পর অনেকটা এটা ক্লিয়ার হয়ে গেছে। এই জন্য আমি মনে করি যে তারা যারা অনেকটা এর মধ্যে সম্পৃক্ত ছিল তারা আজকে সম্পৃক্ততা নাই। এবং আজকে যেটা আমরা ঘুরলাম পুরা আমাদের লৌহজং থানা, আমরা কোথাও কোনো ঘটনা দেখি নাই এবং সাথে সাথে কোথাও আমরা কোনো উপদ্রব বর্তমান সরকার, এই সরকার সবসময় আপনার যে কোনো শান্তি সমাবেশের পক্ষেই আছে, কিন্তু যদি কখনো অরাজকতা হয় সেটা আমাদের সরকার মেনে নেবে না, আমরা জনগণ মেনে নেব না। স্বাধীনতার পক্ষের শক্তি আমরা চাই দেশের জনগণ শান্তিতে থাকুক, সুখে থাকুক। জ্বালাও পোড়ার মধ্যে আমাদের আওয়ামী লীগ নাই, যেখানে জ্বালাও পোড়া আছে এখানে আওয়ামী লীগ যে সেটা নিবৃত্ত করবে, জনগণকে সাথে নিয়ে, জনগণকে পাশে নিয়ে। কারণ এই আমাদের শেখ হাসিনা আমাদের শান্তি শিখিয়েছে, আমাদের শিখিয়েছে কীভাবে মানুষকে উপকার করতে হয়, কীভাবে মানুষকে ভালো রাখতে হয় বাংলাদেশের জনগণ। অতএব আমি মনে করি আমাদের যারা আছেন আজকে, যারা বিএনপি জামাতের ইন্ধনে যারা আজকে এই রাস্তায় নেমেছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা তাদের উদ্দেশ্যে বলতে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সর্বোচ্চ রায়ের জন্য অপেক্ষা করুন। আমি মনে করি সুন্দর রায় হবে। প্রধানমন্ত্রী যেটা আপনাদের যেটা আশ্বাস দিয়েছেন, আপনারা সেই রায় খুশি হবেন। আপনারা যার যার ঘরে ফিরে যান, যার যার পড়ালেখায় পুনর্নিবেশ করেন, ভালো মেধা গড়ে তোলেন। মেধার ভিত্তিতে কিন্তু আপনার আজকে আমাদের যে কোটা কোটা বলতেছেন, মেধার ভিত্তিতে হয়। একজন আমি দেখেছি যে মাত্র 8.75% আপনার মুক্তিযোদ্ধা কোঠায় পাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের সেটাও কিন্তু আপনার মেধার ভিত্তিতে। অতএব আপনারা না বুঝে শুধু শুধু আন্দোলনটা করতেছেন, আপনারা আগে বুঝেন কোটাটা কি, মেধাটা কি, তারপর আপনারা আন্দোলন করেন। এবং প্রধানমন্ত্রীর কথায় আপনারা আশ্বস্ত হয়ে আমি মনে করি যে আপনারা ভালো রেজাল্ট পাবেন। সেজন্য আপনাদের বলবো যে আপনারা ঘরে ফিরে লেখাপড়া করেন এবং মনোনিবেশ করেন এবং ভালো মেধায় উন্নীত হয়ে আপনারা ইনশাল্লাহ বিসিএসে আসেন। ধন্যবাদ।